নমস্কার বন্ধুরা, আজ আমি বড়ি দিয়ে বেগুনের এমন একটা রেসিপি শেয়ার করব যা একদিন বানিয়ে খেলে তিন দিন পর্যন্ত এর স্বাদ আর গন্ধ জিভে লেগে থাকবে। রুটি, পরোটা বা ভাত যা দিয়ে খাও না কেন একদম জমে উঠবে। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যেই তোমরা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি।
রেসিপিটা করার জন্য আমি এখানে মাঝারি সাইজের তিনটে বেগুনকে আগে থেকে ধুয়ে এরকম বড় বড় করে কেটে নিয়েছি, আর সঙ্গে মাঝারি সাইজের তিনটে আলুকেও এরকম লম্বা করে কেটে নিয়েছি। এই রেসিপিটা করার জন্য সবজিগুলো এরকম বড় বড় করে কাটলেই কিন্তু রান্না করতে সুবিধে হবে। এবারে রান্নার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি এক মুঠো বড়ি ভেজে নেব। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে বড়িগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বড়িগুলোকে তুলে নিয়ে ঠান্ডা করে আধ ভাঙা করে নেব। এবারে ওই তেলের মধ্যে আবারও আমি দু চামচের মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এবারে নুন হলুদটা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিলাম আলুগুলো। এবারে গ্যাসের আঁচটা হাইতে রেখেই আমি আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবারে ওই আলু ভাজার তেলের মধ্যেই আমি বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবারে নুন আর হলুদ দিয়ে বেগুনটাও বেশ লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বেগুনগুলো তুলে নেব। এবারে আবারও আমি দু চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কার গোটা জিরে। গ্যাসের আঁচটা লোতে রেখে ফোড়নটা আমি হালকা নাড়াচাড়া করে নেব। ফোড়নটার থেকে যখন মিষ্টি গন্ধ বেরোবে তখনই বুঝতে হবে যে ফোড়নটা একেবারে পারফেক্টলি হয়ে গেছে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটাও হালকা লাল করে ভেজে নেব, কড়া করে ভাজবো না, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এই দেখো, যখন এরকম হালকা লাল হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে বাটা মশলা। আমি এখানে দু কর আদা, পাঁচ ছ কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, মানে লাল রঙের কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবারে এই মশলাটাও ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের যতক্ষণ কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ কিন্তু কষতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিতে হবে টমেটো। এখানে আমি বড় সাইজের দুটো টমেটোকে এভাবে টুকরো করে নিয়েছি। এবারে টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য দিয়ে দিলাম অল্প একটু নুন।
এবার এই টমেটোটা দিয়েও একটুখানি সময় আমি নাড়াচাড়া করে নেব, মানে যতক্ষণ টমেটোটা না গলে যাচ্ছে। টমেটোটা হালকা নরম হয়ে আসলেই দিয়ে দেব জল। দিয়ে দিলাম অল্প একটু জল, যাতে মশলাটা কড়ার তলায় লেগে না যায়। এবারে দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। টমেটোর মধ্যে যেহেতু নুন আছে, নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ সবজি মশলা। এই সবজি মশলাটা দিলে কিন্তু রান্নার মধ্যে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবারে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি সমস্ত মশলাটাই কিন্তু এই ছোট চামচের এক চামচ করে দিয়েছি। এবারে এই মশলাটাকেও প্রায় চার পাঁচ মিনিটের মতন কষে নেব। যতক্ষণ না মশলাটা তেল রিলিজ করছে ততক্ষণ আমি কষতে থাকবো। মশলাটা যত ভালো কষা হবে রান্নাটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পর যখন এরকম তেল ছেড়ে দেবে তখনই দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। একই সঙ্গে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি। এবার এই আলুটা দিয়েও মশলাটা বেশ ভালো করে কষে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু রুটি, লুচি, পরোটা বা ভাত যেটা দিয়ে খাও খেতে খুব ভালো লাগে। বিশেষত রাতের বেলায় যদি গরম গরম রুটির সাথে পাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। আলু দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষার পর যখন এরকম মন্ড মতন হয়ে আসবে তখন আলুটা সেদ্ধ হবার জন্য দিয়ে দিতে হবে জল। আমি এই কাপটার গলা কাপ জল দিলাম। জলটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। জলটা বেশি দিলাম না, কারণ আলুটা সেদ্ধ হওয়ার মতনই জলটা দিলাম। রান্নাটা আমার একটু মাখো মাখোই হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এবারে আলুটা সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো ঝোলটাও একদম পারফেক্ট হয়ে গেছে আর আলুগুলো একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পজিশনে আসলেই দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো আগে থেকে দিলে কি হবে, অতিরিক্ত গলে যাবে, তাই বেগুনগুলো অবশ্যই পরে দিও। আর দিয়ে দিচ্ছি ভেজে ভেঙে রাখা bori. আর এই bori দেওয়াতেই কিন্তু রান্নার ফ্লেভারটা বা স্বাদটা দুটোই কিন্তু আলাদা রকম হবে। তাই তোমরা একবার হলেও এই রেসিপিটা তৈরি করে খেও। এবার সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে নিলাম। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েই ইভেনলি সেদ্ধ হবার জন্য দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম।
দেখো ঝোলটা শুকিয়ে একেবারে পারফেক্ট হয়ে গেছে। আর ঠিক এই রকমই একটু রসা রসা রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখতে কতটা লোভনীয় লাগছে না, আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে কিন্তু। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, একই সঙ্গে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে দেব, যাতে ঘি আর ধনে পাতাটা ইভেনলি ছড়িয়ে যায়। এবারে দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, বড়ি দিয়ে আলু বেগুনের তরকারি ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।